স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অস্ত্র ব্যবস্থা নিয়ে, সেটি হলো এফ এম নব্বই, যা চীনের তৈরি এইচ কিউ সাতের একটি আধুনিক সংস্করণ। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বাংলাদেশের বিমান প্রতিরক্ষা শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, বিশেষ করে শত্রু বিমানের আক্রমণ প্রতিরোধে এবং দেশের আকাশসীমা সুরক্ষিত রাখতে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এর রিভিউ, প্রযুক্তিগত দিক, বৈশিষ্ট্য এবং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এর গুরুত্ব নিয়ে। এফ এম নব্বই হল একটি স্বল্প পাল্লার surface to air missile system, যা মূলত আকাশ থেকে আসা হুমকি প্রতিহত করার জন্য তৈরি। এটি খুব দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম এবং হেলিকপ্টার, যুদ্ধবিমান কিংবা ড্রোন আক্রমণ ঠেকাতে কার্যকর। এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ প্রায় পনেরো কিলোমিটার এবং এটি ছয় কিলোমিটার উচ্চতায় থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। বাংলাদেশের জন্য এটি একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, কারণ আমাদের ভৌগোলিক অবস্থানের কারণে আকাশপথ সুরক্ষিত রাখা অত্যন্ত প্রয়োজন। এফ এম নব্বই সিস্টেমে থাকে একাধিক লঞ্চার, ট্র্যাকিং রাডার এবং ফায়ার কন্ট্রোল রাডার। এর মাধ্যমে যে কোনো শত্রু বিমানকে খুব দ্রুত শনাক্ত করা যায় এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। এটি একসাথে একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে খুবই জরুরি একটি বৈশিষ্ট্য। বাংলাদেশের সেনাবাহিনী ও বিমান প্রতিরক্ষা বাহিনী এই সিস্টেম ব্যবহার করে দেশের নিরাপত্তাকে আরও শক্তিশালী করছে। এই সিস্টেমটি মোবাইল প্ল্যাটফর্মে স্থাপন করা যায়, অর্থাৎ ট্রাকের ওপর বসানো থাকে লঞ্চার ও রাডার, যার ফলে খুব দ্রুত একটি জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায়। এটি প্রতিরক্ষার ক্ষেত্রে বিশাল সুবিধা দেয়, কারণ শত্রু সহজে বুঝতে পারে না কোথায় এই সিস্টেম মোতায়েন রয়েছে। ফলে আকস্মিক আক্রমণ প্রতিহত করার সম্ভাবনা বেড়ে যায়। এফ এম নব্বই ক্ষেপণাস্ত্রের গাইডেন্স সিস্টেম হল রাডার ভিত্তিক। এটি অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে অনুসরণ করে এবং আঘাত হানে। ক্ষেপণাস্ত্রটির গতি ম্যাক দুইয়ের কাছাকাছি, অর্থাৎ শব্দের দ্বিগুণ গতিতে এটি লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। এত দ্রুত গতির কারণে শত্রুপক্ষের জন্য এটি এড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এফ এম নব্বই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে সীমান্ত অঞ্চলের আকাশসীমায় এটি মোতায়েন করা হলে শত্রু বিমানের আক্রমণের আশঙ্কা অনেক কমে যায়। এর মাধ্যমে দেশের কৌশলগত স্থাপনাগুলো যেমন সেনা ঘাঁটি, বিমান ঘাঁটি, নৌঘাঁটি এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো সুরক্ষিত রাখা যায়। এফ এম নব্বই এর আরেকটি বৈশিষ্ট্য হল এটি যে কোনো আবহাওয়ায় ব্যবহারযোগ্য। দিন কিংবা রাত, বৃষ্টি কিংবা কুয়াশা, সব পরিস্থিতিতেই এটি কাজ করতে সক্ষম।
বাংলাদেশ আবহাওয়া অনেক সময় প্রতিকূল হয়, তাই এমন একটি সিস্টেম প্রতিরক্ষা বাহিনীর জন্য বিশেষভাবে কার্যকর। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান প্রতিরক্ষা বিভাগ ধাপে ধাপে নিজেদের আকাশ প্রতিরক্ষা শক্তিকে বাড়াচ্ছে। এফ এম নব্বই সিস্টেম যুক্ত হওয়ায় দেশের প্রতিরক্ষা আরও মজবুত হয়েছে। এটি আমাদের প্রতিবেশী দেশগুলোর কাছে একটি বার্তা পাঠায় যে বাংলাদেশ নিজের আকাশসীমা সুরক্ষিত রাখতে প্রস্তুত। আধুনিক বিশ্বে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়া কোনো দেশের নিরাপত্তা পূর্ণাঙ্গ হতে পারে না, কারণ প্রযুক্তি যত উন্নত হচ্ছে, আক্রমণের ধরনও তত জটিল হয়ে উঠছে। ড্রোন, ক্রুজ মিসাইল, হেলিকপ্টার বা যুদ্ধবিমান সব ধরনের হুমকি প্রতিহত করতে একটি কার্যকর surface to air missile system অপরিহার্য। এফ এম নব্বই সেই চাহিদা পূরণ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল শুধু আক্রমণাত্মক ক্ষমতার ওপর নির্ভর করে না, বরং প্রতিরক্ষামূলক ব্যবস্থাও সমান গুরুত্বপূর্ণ। এফ এম নব্বই এর মতো আধুনিক প্রযুক্তি আমাদের প্রতিরক্ষাকে আরও ভারসাম্যপূর্ণ করেছে। দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষায় এটি একটি বড় অর্জন। শেষ করার আগে বলা যায়, এফ এম নব্বই বাংলাদেশকে এক ধাপ এগিয়ে দিয়েছে। এটি শুধুমাত্র একটি অস্ত্র ব্যবস্থা নয়, বরং দেশের আত্মরক্ষার প্রতীক। আধুনিক প্রযুক্তি ও উন্নত প্রতিরক্ষা কাঠামো নিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে উঠবে। এই ছিল আজকের রিভিউ এফ এম নব্বই ক্ষেপণাস্ত্র নিয়ে। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইবও করবেন, কারণ সামনে আরও অনেক প্রতিরক্ষা বিষয়ক ভিডিও আসছে যা আপনাদের জানার কৌতূহল মেটাবে।